দেখো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সময় লাগবে মাত্র টেন মিনিট। তোমার এটা হচ্ছে তোমার কেশর মালাই পুলি, হ্যাঁ, আর দেখতে যত লোভনীয় হয়েছে খেতেও তত টেস্টি, কিন্তু বেশি সময় লাগবে না, অথচ ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে। দেখো কী সুন্দর হয়েছে, কত রসালো আর কত সুন্দর। দেখো চলো এবার রেসিপিতে যাওয়া যাক। প্রথমে দেখো কড়াইয়ের মধ্যে সামান্য একটু নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এবার শুধু মানে ভেলি গুড় গুড় দিয়ে দিয়েছি। এবার গুড়টা দিয়ে জল টল কিন্তু কিচ্ছু দেবো না, একটু শুকনো শুকনো টান টান মতন করে মানে এটাকে বানিয়ে নিতে হবে। দেখো পাকটা প্রায় এবার হয়ে এসছে। এরকম করে কিছুক্ষণ নাড়াচাড়া করবো, তাহলেই দেখো পাকটা আমার হয়ে যাবে। না এখানে জল টল কোনো কিছু কিন্তু ইউজ করবে না, একটু আঠালো আঠালো মতো যেন হয়, কারণ এটা কিন্তু পুড়ে দেবো, ভেতরে দেবো তো, যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু পাকটা ঠিক হবে না। এরকম টাইপের পাকটা করতে হবে। এবার দেখো আমি যে মানে পুলিটা ইয়ে করব, মানে ডোবাবো, তার জন্য আমি দেখো একটা মানে কি বলবো চিনি এই দুধের শিরা বানিয়ে নিচ্ছি, মানে দুধের সেই গ্রেভি মতো, হ্যাঁ। তার জন্য লাগলো আমি এখানে গরুর দুধ নিয়েছি, তোমরা এখানে অন্য দুধও নিতে পারো, মানে তোমার ডেয়ারির দুধ বা যে কোনো দুধই নিতে পারো। তার মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি, আর দু চামচ মতো আমুল দিয়েছি, আর কেশর দিচ্ছি। কেশরের কালারটাও খুব ভালো হয় আর সেন্টটাও খুব সুন্দর হয়। তোমাদের কাছে যদি অ্যাভেলেবেল না থাকে তোমরা এখানে খেজুর গুড় বা অন্য কিছু ইউজ করতে পারো। দিয়ে দেখো এরকম করে একটু ঘন করে নেবো, খুব ঘন তবে করবো না, তাহলে কিন্তু পাউরুটিতে দুধটা ঢুকবে না, মিডিয়াম টাইপের রাখবো। এই যে দেখো এরকম করে কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাসটা দেখো আমি এখন অফ করে দিচ্ছি। এই যে আমার রেডি হয়ে গিয়েছে। এবার এইটা একটু ঠান্ডা হবে, খুব গরম অবস্থায় কিন্তু এটা দেওয়া যাবে না। এবার পাউরুটিটাকে দেখো একটু গোল আকারের কেটে নেবো কাঁচির সাহায্যে। এই যে দেখো ধারগুলোকে বাদ দিয়ে দিয়েছি, একটু গোল করে করে কেটে নিচ্ছি, ঠিক চাকার মতো মতো করে শেপ করে নেবো। এই যে দেখো সবগুলো কেমন করে কেটে নিচ্ছি। এই যে আমার অনেকগুলো কাটা হয়ে গেছে, দু তিনটে মতো। এবার বেলে দেখিয়ে দিচ্ছি, একটু বেলে নেবে হালকা করে। এবার দেখো এই যে বেলা হয়ে গেছে। এবার হালকা হাতে একটু করে এরকম করে নারকেল পুর দিয়ে এরকম করে একটু মুখগুলোকে হালকা হালকা চেপে দেবে। আর যদি চেপা না যায় তাহলে সেই ক্ষেত্রে একটু করে আমার মতো এরকম করে জল দিয়ে দিয়ে হালকা হাতে একটু দেবে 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 এরকম করে একটা করে বানিয়ে নেবে। এই যে দেখো আবার বানাচ্ছি, আবার দেখে নাও। এই যে দেখো আস্তে আস্তে মুড়ে নিই, এরকম এরকম করে দেবে দেবে, তাহলে খুলবে না। এই যে একটু করে চেপে দিলেই খুল, মানে সফট তো খুব, তাই হালকা একটু চেপে দিলেই কিন্তু খুলবে না। এই যে দেখো আবার একটা বেলে নিচ্ছি, আবার দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে কিন্তু ভুলো না যেন। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই যে দেখো আবার বানিয়ে দিচ্ছি। এই যে দেখো হালকা করে করে ধারগুলোতে কিন্তু একটু করে জল দিয়ে দিচ্ছি, তাহলে প্রেস করলে তখন ঠিকভাবে মানে এঁটে যাবে, টান হয়ে চিটিয়ে যাবে। এই যে দেখো আমার অনেকগুলো হয়ে গিয়েছে, আর কটা করে আমি সব একটা একটা করে রেডি করব।
এই যে দেখো আস্তে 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 দেখো কী সুন্দর দেখো ভাবে চিটিয়ে যাচ্ছে। এই যে দেখো কোনোটা খুলছেও না কিছুই না, খুব সফট হয়, খুব সুন্দর খেতে। যে কেউ মানে এসে অথচ ধরতেও পারবে না, আর খুব সুন্দর খেতে, মানে এত সুন্দর না যে কেউ খেতে পারবে, বয়স্ক থেকে বাচ্চা সবাই খেতে পারবে, খুব সফট। এই যে দেখো আমার কতগুলো হয়ে গিয়েছে। এবার দেখো যে সে দুধের ইয়েটা করে রেখেছিলাম সেটার মধ্যে হালকা করে ডুবিয়ে সেকেন্ডের মধ্যেই কিন্তু তুলে দিতে হবে, বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তাহলে নরম হয়ে যাবে। এই যে দেখো জাস্ট দুধে ডুবিয়ে, দুধটা কিন্তু ঠান্ডা হবে তারপর কিন্তু করো, গরম অবস্থায় কিন্তু করতে যেও না। এই যে দেখো তুলে নিচ্ছি আস্তে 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 সব দেখো উঠিয়ে নিচ্ছি, আবার দেখো দিয়ে দিচ্ছি। এই যে দেখো নিয়ে আস্তে আস্তে একটা ঝাঁঝরার সাহায্যে তুলে নিচ্ছি। এরকম করে তুলে নিয়ে একটু উপর থেকে পেস্তা ছড়িয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা আরও সুন্দর লাগবে খেতে। এই যে দেখো এটা যেহেতু কেশর তাই উপর থেকে একটু করে কেশরও দিয়ে দিচ্ছি। দেখো কেমন লাগছে, দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কত সুন্দর হয়, আর খুব সুন্দর। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো, জাস্ট টেন মিনিটই হয়ে যায়, হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে হবে, আর খুব জিনিসের প্রয়োজনও নেই। কেমন লাগলো জানাবে।